জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সেনাপ্রধান। শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। এবার সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। আগস্ট অক্টোবরেই ভোট হতে পারে, ডিসেম্বরে কেন যেতে হবে বললেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী। গুলিস্তানে মিছিলের সময় আওয়ামী লীগের 11 নেতাকর্মী আটক। সর্বশেষ জানবেন আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট আমলা কর্মচারীদের তালিকা প্রকাশের দাবি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আগস্ট অক্টোবরে ভোট হতে পারে, ডিসেম্বরে কেন যেতে হবে বললেন আমির খসরু। নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি প্রশ্ন রাখেন, নির্বাচনের জন্য ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? আমি তো দেখছি ডিসেম্বর পর্যন্ত যাওয়ার কোনো কারণ নেই। নির্বাচনের জন্য 3 মাস সময় দরকার। আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবরে নির্বাচন হতে পারে। রোববার 18 মে রাজধানীর বনানীতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আমির খসরু। তিনি বলেন, জাতি এখন এক গভীর শঙ্কার মধ্যে রয়েছে। বাংলাদেশ এক অনিশ্চিত অবস্থার মধ্যে আছে। দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না। সবাই মিলে স্বৈরাচার বিদায় করেছে। এরপর গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালনায় যে প্রত্যাশা ছিল তা হয়নি। বিএনপির এ নেতা বলেন, সরকার এমনভাবে কাজ করছে যেন তারা একটি নির্বাচিত সরকার, অথচ এটি অন্তর্বর্তীকালীন সরকার। তাদের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজিত করে ক্ষমতা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা। সরকারের সমালোচনা করে তিনি বলেন, করিডোর, বন্দর, বিনিয়োগ সম্মেলন এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রশ্ন হলো, এই সরকারের এসব সিদ্ধান্ত নেওয়ার বৈধতা কোথায়? এ সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সংক্রান্ত আদালতের আদেশ বাস্তবায়ন না হওয়ায় অসন্তুষ্ট প্রকাশ করেন আমির খসরু। তিনি বলেন, আদালতের আদেশ মানা না হলে আইন শাসনের প্রশ্ন চলে আসে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কার স্বার্থে কাজ করছে সেটিও এখন প্রশ্নবিদ্ধ। সরকার বলে সংস্কার হবে, ঐক্যমত হবে, কিন্তু সেই ঐক্যমত কোথায় তৈরি হচ্ছে? কাদের সঙ্গে এই ঐক্যমত্য? বিএনপির সিনিয়র এ নেতা বলেন, বাংলাদেশে আমরা একটি স্থিতিশীল সহাবস্থানের রাজনীতি করতে চাই। সাংঘর্ষিক কোনো রাজনীতি আমরা চাই না। যারা বিভিন্নভাবে এটিকে ভিন্ন দিকে নিতে চাচ্ছেন আমরা তার বিরোধিতা করবই। আমির খসরু বলেন, আগামীতে যত নির্বাচন হবে তা যেন সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়, এটি যেন একটি রুটিনে পরিণত হয়। সরকার যে আস্থা হারাচ্ছে এটি দেশের জন্য দুর্ভাগ্য। বিএনপির পক্ষ থেকে 2 মাস আগে বলা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি লিখিতও দিয়েছি, অর্থাৎ আইনের প্রক্রিয়ায়। কিন্তু সরকার নাটক কেন করলো, মানুষের মনে এমন প্রশ্ন রয়েছে। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট আমলা কর্মচারীদের তালিকা প্রকাশের দাবি।
আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সরকারি আমলা কর্মচারী এবং গণমাধ্যমে থাকা কর্মীদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন। রোববার 18 মে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সচিব ফারহান সরকার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তানভীর ইসলাম, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আবিদ ইসলাম ও জুলাই আন্দোলনের আহত সৌরভ। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সচিবালয়, Bangladesh civil payment bank, Bangladesh house building finance corporation, গণপূর্ত অধিদপ্তর সহ বিভিন্ন বিভাগ ও দপ্তরে থাকা প্রায় 300 কর্মকর্তার তালিকা প্রকাশ করেছেন সংগঠনটি। লিখিত বক্তব্যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সদস্য সচিব ফারহান সরকার 4 দফা দাবি জানান। এর মধ্যে একটি দাবি হচ্ছে সরকারের সব সেক্টরে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের তালিকা করা এবং তা জনসম্মুখে প্রকাশ করা। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী কার্যক্রমে সংশ্লিষ্টদের চাকরিচ্যুত করে গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনা, প্রশাসনে থাকা ফ্যাসিবাদী আদর্শ প্রচারের সব পথ বন্ধ করা এবং একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে ফ্যাসিবাদ বিরোধী পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিকে চিহ্নিত ও বিচারের আওতায় নিয়ে আসারও দাবি জানানো হয়েছে। নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে মূলত গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেছেন, নুসরাত ফারিয়া গ্রেপ্তার হলে তিশারাও গ্রেপ্তার হবে। সোমবার 19 মে রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে তিনি লিখেন, নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে মূলত গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে। নুসরাত ফারিয়া গ্রেপ্তার হলে তিশারাও গ্রেপ্তার হবে। এমনকি সারা জীবন আওয়ামী লীগের সুবিধা নেওয়ার জন্য ফারুকীও অ্যারেস্ট হওয়ার কথা কিন্তু তো নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে হাস্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে জানিয়ে তিনি আরও লিখেন, দামি 300 এমপি ধরার খবর নাই, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার উদ্যোগ নেই। নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে হাস্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যেখানে স্বয়ং নজরুল হামিদের বিপুল লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা, স্বামী আবু বকর সিদ্দিক সাহেব, সাহেব মান্নানদের জামিন তদবির করেছেন রেজওয়ানা আপারা। উপদেষ্টা পরিষদে আলী ইমাম মজুমদারের মতো শেখ মুজিব প্রেমীরা রয়েছেন। এই অবস্থায় সরকার ডাকাত না ধরে ছিচকে চোর নিয়ে ব্যস্ত, আর ডাকাতদের সেফ এক্সিট ও প্রোটেকশন দিচ্ছে। মানবতা বিরোধী অপরাধে চার্জশিট হলে নির্বাচন অযোগ্য, একমত জামাত। মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় চার্জশিট হলে সেই মামলার আসামিরা নির্বাচনে অযোগ্য বলে ঘোষিত হবেন। জাতীয় ঐক্যমত্য কমিশনে এমন প্রস্তাবে একমত পোষণ করেছেন জামাত ইসলাম।
যদিও দলটির এর আগে প্রস্তাবের পরিপ্রেক্ষিতে বলেছিল শুধু দোষী সাব্যস্ত হলেই নির্বাচনে অযোগ্য বলে গণ্য হবেন। শনিবার 18 সে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সাধারণভাবে কোনো ব্যক্তি যদি ফৌজদারি অপরাধের কারণে 2 বছরের বেশি সাজাপ্রাপ্ত হন তাহলে ট্রেডিশনালি তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আরেকটা বিষয় আমরা একমত হয়েছি, কোনো মামলায় দোষী সাব্যস্ত হওয়া, তবে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের কারো বিরুদ্ধে যদি মামলার চার্জশিট হয়ে যায় তাহলে তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। যদিও সাধারণ নিয়ম হচ্ছে একটা লোকের বিরুদ্ধে চার্জশিটে দিলেই অযোগ্য হবে না, দোষী সাব্যস্ত হতে হবে। তাহের বলেন, মানবতা বিরোধী অপরাধ তো ভিন্ন মাত্রার অপরাধ, এটা সাধারণ অপরাধ নয়। এটার জন্য একটা সুনির্দিষ্ট সময়কে ধরে মানবতা বিরোধী অপরাধে জড়িত মর্মে চার্জশিট হলে তিনি নির্বাচিত অযোগ্য হবেন। এটা তো কমিশনের প্রস্তাব, এ ব্যাপারে আপনাদের অবস্থান কি, পক্ষে না বিপক্ষে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্যান্য অপরাধের মতো মানবতা বিরোধী অপরাধ এক না, এটার জন্য শাস্তির ক্ষেত্রে 2 বছরের অপেক্ষার কথা বলেছেন কমিশন। আমরা তাও কথা বলিনি, চার্জশিটকে আমরা দিতে বলেছি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে 1973 সালেও এরকম একটা আইন হয়েছিল, যেটা ক্রিমিনাল কোর্সের মতো না। তারা বলেছেন বিশেষ সময়ের অপরাধের শাস্তি নিশ্চিতে বিচার প্রক্রিয়ায় চার্জশিটকেই আমলে নিতে, সেটার সঙ্গে আমরা এগ্রি করেছি। আপনারা কি তাদের মতটা মেনে নিয়েই এ প্রস্তাবে ঐক্যমত পোষণ করেছেন নাকি নিজেরাই প্রস্তাব করেছেন? এমন প্রশ্নের ব্যাখ্যা করে জামাতের নায়েব আমির বলেন, আমরা প্রস্তাব করেছিলাম যে দোষী সাব্যস্ত হবেই, কেবল নির্বাচনে অযোগ্য হিসেবেই গণ্য হবেন। তবে আমরা মানবতা বিরোধী অপরাধে যে আইন সেটা অন্তর্ভুক্ত করতে বলেছিলাম, কিন্তু তারা ঐক্যমত কমিশন বলেছেন এটা করলে লম্বা সময় লাগবে, তখন ট্রাইব্যুনালে রায় হবে, সেটার বিরুদ্ধে উচ্চ আদালতে যাবে, সব মিলিয়ে দীর্ঘ সময়। সেজন্য আমরা তাদের মতে একমত হয়েছি।